জীবনের সর্বশেষ যে কাজটা কথাটা বলেছিলেন সেটা ছিল কি নামাজ এতেকালের পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর হলো মাথায় যন্ত্রণা হলো বারবার বেহুশ হয়ে পড়েন যে রাত্রে এতেকাল করবেন সেই রাত্রে সাহবা একরাম কেউ ঘরে ফেরে নাই সবাই কানতেছে সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি ঘরের মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই কাঁদেন সব থেকে কাঁদছেন হজরতে মা তালা আনহা হুশ এলো হাজরত ফাতেমার কান্না দেখে কাছে সারা করে ডাকলেন কানে কানে কি যেন বললেন হাজরাত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল ফাতেমাকে ডেকে বলেন মা তোমার আব্বা যান কি তোমার বলল কান্না বন্ধ হলো তোমার হাজরাত ফাতেমা বলেন মা আমার আব্বা যান আমাকে কানে কানে বললেন মা কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না আমি তোমাকে সুসংবাদ শোনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হাজরাত ফাতেমা বুঝতে পেরেছেন এর অর্থ অলপ রাসূলের নিন্তে কালের পরে আত্মীয় স্বজনের ভিতরে সর্বপ্রথম ফাতেমা রিনতেকাল হবে হয়েছিল তাই রসুল্লাহ বেউসায় পড়লেন আবার হুসলফ আবার বেউস হলেন হজরের পরে হাজরাতেই ইজিবরা এসে বলছেন আসসালাম মুহারাই কাইয়া রসূল আল্লাহ হে আল্লাহ রসূল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি হাজরাতের জিব্রাইল বলছেন আল্লাহ একজন নতুন ফেরস্তা এসেছে আজ আমার সাথে যে ফেরেশতা কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি কোনো দিন চায় নাই আর কোনো দিন চাবেও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য সে নাম মালাকুল মালাকুল মৌত রসুলের অনুমতি নিয়ে রসুলের জসাদ মুবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন ইয়ারসুল আল্লাহ আতুব সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের যান কবজ করেছি আর আমার পর্যন্ত যত মানুষের যান কবজ করবো কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাওয়াও আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ রব্বুল আরামিন আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই রসুল্লাহ বললেন মালাকুল মৌত আমি যদি তোমাকে অনুমতি না দেই হাসরাত মালাকুল মালা বলেন ইয়ার সুর আল্লাহ আল্লাহ তালা বলেছেন অনুমতি যদি না পাও ফিরে এসো আল্লাহ ওয়াহ্বাহ আল্লাহ ওয়াহ্বা হাসরাত ইজিবরায়ল বলেন ইয়ারসূ আল্লাহ আল্লাহ রব্বোলা রমিন আপনার সঙ্গে দিদারের ইন্তজার করতেছেন নবী বললেন মালাকুল কুল্মুদ তুমি তোমার কাজ শুরু করতে পারো মালাকল্ম যখন যান কবজ করতে যাবে রসগোল্লা বলেন আয়েশা একটু কাছে আসো ওই যে সোনা ছিল কয়েক টুকরা সোনাগুলোর খবর কি ছয় টুকরা ছোট্ট ছোট্ট ছয়টা টুকরা সোনা ছিল সোনাগুলো হ্যাঁয়েশা বলেন আমি তার যত্ন করে রেখেছি নবীজি বলছেন এক্ষুনি স্বর্ণক টুকরা গুলি সৎকা করে দাও আমি মোহাম্মদ রসুলের সঙ্গে দেখা করতে গেছিলেন একদিন ঘরে মায় না হাজর তোমার সালাম দিয়ে ঘরের মধ্যে ঢুকে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন বাচ্চা শিশুর মতো ডুকরে ডুকরে কাঁদছে রসুল্লা জিজ্ঞেস করছেন ওমর কান্দ কেন হাজরত ওমর বলছেন আমি বিশ্ব নবীর ঘর দেখতেছি ছোট্ট একটা ঘর এক কোনায় একটা সরাহি পানি রাখার পাত্র কাইত হয়ে পড়ে আছে একটা গ্লাস কাইত হয়ে পড়ে আছে আর এক কোনায় এক কেজি কি আধা কেজি জব পড়ে আছে আর রসুল শুয়ে আছেন দড়ি দিয়া বোনানো একটা খাটিয়ার উপরে চাদর নাই মালিশ নাই হাত মোবারক মাঠার তলে দিয়ে শুয়ে আছে পিঠ মুবারকের দড়ির দাগ কেটে আছে হাজারতমার বলছে আর সৈল্লাল্লাহ আমি তো বদ্যাশ করতে পারছি না বিশ্ব তার পিঠে দড়ির দাগ পানির পাত্র হয়ে পড়ে আছে খাট নাই বালিশ নাই আপনি আমাকে অনুমতি দেন আমি আপনার জন্য বললেন আমি তো দুনিয়ায় শান্তি করতে আসি নেই আমি যদি ওহৎ পাহাড়কে বলি ওহৎ আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ওহৎ পাহাড়টাই সোনা হয়ে যাবে শান্তি করতে আসি নাই নবীজি বললেন আয় সারে সোনাগুলি বিতরণ করে দাও সৎকা করে দাও মালাকুল মতকে বললেন তুমি তোমার কাম সারো যান কবর শুরু হয়ে গেল নবীজি জীবনের শেষ কথা মুখ থেকে উচ্চারিত হল আসল আসা মালাকাতুকুম ও মারুমতেরা নামাজ নামাজ এরটে কালের সময় মেয়ের কথা বললেন নাম নাতির কথা বললেন নাম জামাই কথা বললেন না উন্মত আমার স্মরণ করালেন ছেড়ে দিও না আর তোমার ব্যক্তিদেরকে যন্ত্রণা দিও না চাকর বা জ্বালা যন্ত্রণা দিও না গরিব মানুষের দিকে লক্ষ্য রেখো আর আমি ছিল জনমের মতো তোমাদের থেকে বিদায় নিয়ে গেলাম নামাজ ছেড়ে দিও না কেমতের দিন ওই রসুল যদি আমাদেরকে উম্মত বলে পরিচয় না দেন জান্নাতে যাওয়ার উপায় নাই